সপ্তম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জানাই আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে পরিবেশ বিষয়ের পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এই ভিডিওতে আমরা আলোচনা করব মানবদেহে অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা এই অংশের প্রশ্নোত্তরগুলি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখে নাও প্রশ্নোত্তরগুলি। এক নম্বর প্রশ্ন, মানুষের দেহে নিম্নলিখিত অংশগুলোতে পিএইচ এর মান নির্ণয় করো। লালারসে পিএইচ আছে ছয় দশমিক শূন্য দুই থেকে সাত দশমিক শূন্য পাঁচ, রক্তে রয়েছে সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ, মূত্রে রয়েছে চার থেকে আট। দুই, আমাদের দেহকোষের পিএইচ এর মান কত হলে কোষ ভালোভাবে কাজ করতে পারে? সাত থেকে আট হলে। তিন, মানবদেহে অ্যাসিড ক্ষার ভারসাম্য কোন দুটি বিষয়ের উপর নির্ভর করে? নিঃশ্বাস প্রক্রিয়ায় কতটা কার্বন ডাই অক্সাইড বেরোয় তার উপরে, দেহে ঘটে চলা নানা রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তনের উপরে। চার, ফুসফুসের মাধ্যমে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড দেহ থেকে বেরিয়ে গেলে দেহ কেমন হয়? ক্ষারীয় হয়। পাঁচ, মানুষের পাকস্থলীতে কি অ্যাসিড উৎপন্ন হয়? Hydrochloric acid. ছয়, রক্তের মধ্যে জল এবং কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়ে কি তৈরি হয়? Carbonic acid. সাত, আমরা যখন কোনো ভারী কাজ অনেকটা সময় ধরে করি তখন পেশি কোষের গ্লুকোজ ভেঙে কোন অ্যাসিড বেড়ে যায়? Lactic acid. আট, অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষার জন্য দেহের কোন কোন অঙ্গ এবং কোন দেহ তরল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? অঙ্গ হল ফুসফুস, অন্ত্র এবং বৃক্ক, আর দেহ তরল হল রক্ত। নয়, কোন কোন অবস্থায় আমাদের দেহে অম্লের পরিমাণ বেড়ে যায়? পেশিকোষ ক্লান্ত হয়ে পড়লে, রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেশি হলে, মানসিক চাপ বাড়লে, বেশি ধূমপান করলে অথবা দেহে জীবাণুর আক্রমণ বেড়ে গেলে দেহে অম্লের পরিমাণ বেড়ে যায়। দশ, কী কারণে মাঝে মাঝে চোঁয়া ঢেকুর ওঠে? আমাদের শরীরে যদি অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলে আমাদের মুখ টক হয়, ফলে চোঁয়া ঢেকুর ওঠে। এগারো, মানুষের প্রতিদিনের খাবারের কত শতাংশ আম্লিক এবং কত শতাংশ ক্ষারীয় হওয়া প্রয়োজন? কুড়ি শতাংশ আম্লিক এবং আশি শতাংশ ক্ষারীয়। বারো, অল্প পরিমাণ দুধের সর বা মাখন খেলে তার স্বাদ কেমন বলে মনে হয়? নোনতা। তেরো, কেলাসাকার পদার্থ কাকে বলে?
নির্দিষ্ট আকারের দানা বিশিষ্ট পদার্থকে কেলাসাকার পদার্থ বলে, যেমন নুন, চিনি, ফটকিরি প্রভৃতি। চোদ্দ, খাদ্য লবণের রাসায়নিক নাম এবং সংকেত লেখো। রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড এবং সংকেত N A C L। পনেরো, আমরা সাধারণত কয় প্রকার লবণ ব্যবহার করি ও কি কি? তিন প্রকার লবণ: খাবার নুন বা টেবিল সল্ট, সৈন্ধব বা সামুদ্রিক লবণ এবং বিট লবণ বা রক সল্ট। ষোলো, রক্তের স্বাদ কেমন? ঈষৎ লবণাক্ত। সতেরো, মানুষের দেহে প্রতি একশো মিলিমিটার রক্তে N A C L এর পরিমাণ কত? শূন্য দশমিক নয় গ্রাম। আঠেরো, খাদ্য লবণ হিসেবে ব্যবহার হয় না এমন দুটি লবণের নাম লেখো। সোডিয়াম কার্বনেট এবং জিঙ্ক ক্লোরাইড। উনিশ, রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে রক্তচাপ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়? লবণের পরিমাণ। কুড়ি, রক্তচাপ স্বাভাবিকের তুলনায় বেড়ে গেলে মানবদেহে কি কি ঘটতে পারে? শিরা ধমনী ছিঁড়ে বা ফেটে যেতে পারে, হৃৎপিণ্ডের কপাটিকা নষ্ট হয়ে যেতে পারে, মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যেতে পারে। একুশ, মস্তিষ্ক বা সুষুম্না কাণ্ড এবং দেহের বিভিন্ন অংশের মধ্যে সংবেদন আদান প্রদানে সাহায্য করে কোন আয়ন? Sodium ion. বাইশ, ক্যালসিয়াম আমাদের শরীরে কি কি কাজ করে? হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে, হৃৎপেশির কাজ নিয়ন্ত্রণ করে। তেইশ, হাড়ে ক্যালসিয়াম জমা করার জন্য কোন ভিটামিন প্রয়োজন? Vitamin D. চব্বিশ, আমাদের দেহে প্রয়োজনীয় ক্যালসিয়ামের প্রাণীজ উৎস কি হতে পারে? দুধ, দই, ছোট মাছের কাঁটা প্রভৃতি। পঁচিশ, আমাদের শরীরে ব্যবহৃত ক্যালসিয়ামের শতকরা নিরানব্বই ভাগ কোথায় আছে? হাড়ের মধ্যে। ছাব্বিশ, আমাদের শরীরে হাড়ের ভিতরটা কেমন হতে পারে? জলীয় তরল ও রক্তে পরিপূর্ণ। সাতাশ, অসংলগ্ন কথাবার্তা মানুষের দেহের কোন ধাতুগুলির অভাবজনিত লক্ষণ? সোডিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়াম। আঠাশ, শ্বেত রক্তকণিকার একটি কাজ লেখো। রোগ জীবাণুর আক্রমণ প্রতিরোধ করা। উনত্রিশ, দূষণমুক্ত সমুদ্র উৎস থেকে যে বিশেষ নুন প্রস্তুত করা হয় তাকে কি বলে? এই নুনে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কি থাকে? অর্গ্যানিক সি সল্ট বলে। এর গুরুত্বপূর্ণ উপাদান হল ম্যাগনেসিয়াম। তিরিশ, অন্যান্য প্রাণীদের শরীরে নুনের চাহিদা মেটানোর জন্য অভয়ারণ্যের কোথায় পশুদের নুন খেতে দেওয়া হয়? সল্ট লিকে। একত্রিশ, বর্ষাকালে খাদ্য লবণ ভিজে যায় কেন?
খাদ্য লবণে অশুদ্ধিরূপে ক্যালসিয়াম ক্লোরাইড এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড মিশে থাকে। এই যৌগ দুটি জলাকর্ষী। বত্রিশ। মানুষের দেহে আয়োডিন কম হলে কোন গ্রন্থিটি আকারে বেড়ে যেতে পারে? থাইরয়েড গ্রন্থি। তেত্রিশ। কোন গ্রন্থির কার্যকারিতা কমে গেলে মহিলাদের বন্ধ্যাত্ব হয়? থাইরয়েড গ্রন্থির। চৌত্রিশ। কিসের অভাবে গয়টার বা গলগণ্ড রোগ হয়? আয়োডিনের অভাবে। পঁয়ত্রিশ। গয়টার বা গলগণ্ড রোগে কোন গ্রন্থি ফুলে ওঠে? থাইরয়েড গ্রন্থি। ছত্রিশ। আমাদের শরীরের বেশিরভাগ রেচন কিসের মাধ্যমে ঘটে? বৃক্কের মাধ্যমে ঘটে। সাঁইত্রিশ। দেহে প্রয়োজনের থেকে বেশি লবণের উপস্থিতিতে মূত্রের পরিমাণ বেড়ে যায় কেন? দেহে প্রয়োজনের থেকে লবণের উপস্থিতি বেশি হলে ওই অতিরিক্ত লবণের রেচনের প্রয়োজন হয়, তাই মূত্রের পরিমাণ বেড়ে যায়। আটত্রিশ। নুনের সংস্পর্শে আসা জীবাণুর কোষ তরল কোন প্রক্রিয়ায় বেরিয়ে যায়? অভিস্রবণ প্রক্রিয়ায়। উনচল্লিশ। খাদ্য উপাদানে নুন মাখিয়ে রাখলে জীবাণুর আক্রমণ কম হয় কেন? নুন মাখিয়ে রাখলে খাদ্য উপাদানে জীবাণুর আক্রমণ কম হয় কারণ নুনের সংস্পর্শে আসা জীবাণুর কোষ তরল অভিস্রবণ প্রক্রিয়ায় বেরিয়ে যায়, তখন বেশিরভাগ ক্ষেত্রেই জীবাণু মরে যায়। চল্লিশ। ভারী কাজ দীর্ঘ সময় ধরে করলে পেশি ক্লান্ত হয় কেন? ভারী কাজ দীর্ঘ সময় ধরে করলে প্রচুর শক্তির প্রয়োজন হয়। এই শক্তির চাহিদা পূরণের জন্য পেশি কোষে সঞ্চিত গ্লুকোজ ভেঙে যায়। গ্লুকোজ ভেঙে ল্যাকটিক অ্যাসিড উৎপাদন বেড়ে গেলে তা পেশি কোষে সঞ্চিত হয়, তখন পেশি কোষ ক্লান্ত হয়। একচল্লিশ। পৃথিবীর সব অঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস একই রকম হয় না কেন? সব অঞ্চলের আবহাওয়া একই রকম হয় না, সব অঞ্চলে সব ধরনের খাবার পাওয়া যায় না। বিয়াল্লিশ। নুন আমাদের খাবারের একটি প্রয়োজনীয় উপাদান কেন? নুনে উপস্থিত আয়োডিন আমাদের দেহের থাইরয়েড গ্রন্থির স্বাভাবিকতা বজায় রাখে এবং কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। নুন খাবারের স্বাদ বাড়িয়ে খাবারকে মুখরোচক করে তোলে। তেতাল্লিশ। পুরো কথা লেখো। W H O, World Health Organization, U N I C E F, United Nations Children Emergency Fund. তাহলে আজকের ভিডিওতে আলোচনা করা প্রশ্ন উত্তরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।